আল্লাহ বলেন, তোমাদের ভিতরে রহস্যময় কিছু একটা আছে। এর পরের আয়াতটি হলো ওয়ায়াসআলুনাকা আনির রুহ কুলির রুহু মিন আমরি রব্বি। তারা আপনাকে রুহ বা মানুষের প্রকৃতি নিয়ে প্রশ্ন করে। একটা কথা বলে নেই, রুহ আরবিতে খুবই আকর্ষণীয় একটি শব্দ। এর সম্পর্ক হলো রাওহ এর সাথে, যেমন ফারাহু ওয়া রেহান, আনন্দ, প্রশান্তি, সন্তুষ্টি। আমাদের মধ্যে এমন কিছু একটা আছে যা আমাদের প্রশান্তি বা আনন্দ দান করে, আর আমাদের প্রত্যেকের জন্যই তা ভিন্ন। আর আমরা এর ব্যাপারে খুব সামান্য জানি। আল্লাহ বলেন, তারা আপনার রুহ নিয়ে প্রশ্ন করে, তাদের বলুন রুহ হলো আমাদের প্রভুর নির্দেশ মাত্র, মিন আমরি রব্বি। শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি যুক্তি দিয়েছেন যে আল্লাহর কর্মকাণ্ড আসলে দুটি ক্ষেত্রে প্রসারিত, আলামুল খালক এবং আলামুল আমর। আলামুল খলক হলো সৃষ্টি জগৎ আর অপরটি হলো নির্দেশনার জগৎ। তিনি আসলে বোঝাতে চেয়েছেন যে আল্লাহ এই বিশ্ব সৃষ্টি করেছেন যা কিছু নিয়ম দ্বারা পরিচালিত হয়, যেমন এটা সময় দ্বারা পরিচালিত হয়, যেমন একটা বীজ বপন করলে তা সাথে সাথে বৃক্ষে পরিণত হয় না, এর একটা পদ্ধতি আছে। একটা শিশু রাতারাতি পূর্ণবয়স্ক হয়ে যায় না, এটা একটা সময় সাপেক্ষ প্রক্রিয়া। আর এটাই হলো সৃষ্টি জগৎ, এর একটা পদ্ধতি আছে। আল্লাহ এর সবকিছু এমনভাবে তৈরি করেছেন যেন সবকিছু একটা প্রক্রিয়ার অধীন। কিন্তু আলামুল আমর বা নির্দেশনার জগৎ নামেও একটা জগৎ আছে, যেখানে আল্লাহ কোনো একটি নির্দেশ দেন আর তার সাথে সাথে পরিপূর্ণভাবে আবির্ভূত হয়। যেমন ফেরেশতারা হলো আলামুল আমরের অন্তর্গত, তেমনি রুহ হলো আলামুল আমলের অন্তর্গত, কোরআন হলো আলামুল আমরের অন্তর্গত। মানে এমন একটা অদৃশ্য জগৎ আছে যেখানে কোনো কিছু সময় দ্বারা সীমাবদ্ধ নয়, দূরত্ব দ্বারা সীমাবদ্ধ নয়, যেমনটা আমরা এই জগতে দেখে থাকি। তারা এমন কোনো প্রক্রিয়ার অধীনে নয় যেমনটা আমরা চিন্তা করি। আলামুল আমরের নিজস্ব সক্রিয়তা আছে যা আল্লাহ নির্দেশের সমষ্টি। তাই যখন আমরের কথা বলা হয়, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, কুন ফায়াকুন, যখন তিনি নির্দেশ দেন সাথে সাথেই তা আবির্ভূত হয় তাৎক্ষণিকভাবে। এটাই আল্লাহর আমরের জগৎ। আর এই দুইটি জগৎকে মনে হয় যেন আলাদা। মানুষ হিসাবে আমাদের দৈহিক বৃদ্ধি হলো আলামুল খালক, আর আমাদের আত্মিক পূর্ণতা হলো আলামুল আমর থেকে। আর আমাদের আত্মিক পূর্ণতা হলো আলামুল আমর থেকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে শিক্ষা দিতেন, এই শিক্ষা কোথা থেকে আসতো? আলামুল আমর থেকে। তারা যে অলৌকিক নির্দেশনা দেখাতেন আলামুল খালকের নিয়মের বিরুদ্ধে, কারণ তা ছিল আলামুল আমর থেকে। যেমন ইব্রাহিম আলাইহিস সালামের ক্ষেত্রে আগুন তাকে স্পর্শ করেনি, এটাই ছিল আলামুল আমর। আর আল্লাহ বলছেন যে আপনার রুহ যা আপনার ভিতরে আছে আসলে আমরের অংশ। কুলির রুহ আমরি রব্বি, এটা আমার প্রভুর আমর থেকে। আমরা আসলে ফেরেশতাদের সম্পর্কে কতটুকু জানি? কতটুকু জানি আমরের জগৎ সম্পর্কে? কিছুই না। আল্লাহ আমাদেরকে যতটুকু বলেছেন তাই আমরা জানি। এছাড়া এটা পুরোপুরি আমাদের জন্য অজানা এক জগৎ। তার মানে আমরা এই শিখলাম যে আপনার আমার মধ্যে এমন কিছু আছে যা আমরের প্রকৃতি নির্ধারণ করে, অথচ আমি এ ব্যাপারে কিছুই জানি না। ওমা উতিতুম মিন ইলমি ইল্লা কলিলা, তোমাদের জ্ঞানের খুব অল্প অংশ দেয়া হয়েছে। আল্লাহ আমাদেরকে যতটুকু বলেছেন তাই আমরা জানি।
আমাদের মধ্যে এমন শক্তিশালী কিছু একটা আছে যে আমরা নিজেরাও এ সম্পর্কে জানি না। এভাবে চিন্তা করুন, আমাদের মস্তিষ্ক, এটা কিন্তু রুহ নয়। এখানে খুব সূক্ষ্ম পরিসরে বৈদ্যুতিক সংকেতের মধ্য দিয়ে সবকিছু পরিচালিত হয়। একবার চিন্তা করুন, এই মস্তিষ্ক নিয়ে বিজ্ঞানীরা আসলে কতটুকু জানেন? এত বছরের গবেষণার পরেও তারা বলে থাকেন আমরা প্রায় কিছুই জানি না, আমরা মাত্র এটা বুঝতে শুরু করেছি। আর এই মস্তিষ্ক আসলে কিসের অংশ? আলামুল খলক। তাহলে আমরা কিভাবে আলামুল আমর নিয়ে বা রুহ নিয়ে জানব? তাই আল্লাহ আমাদের শিক্ষা দিচ্ছেন যে আমাদের অভিযানে নামতে হবে। যতই আপনি বরাদ্দ অনুযায়ী কাজ করবেন, ততই নিজের সম্পর্কে আরও জানতে পারবেন।